আমরা যারা গাছ ভালোবাসি তারা নার্সারিতে যাই আর বিভিন্ন রকমের গাছ নিয়ে আসি। বিশেষ করে আমরা সবাই গোলাপ আর জবা গাছ বেশি কিনে নিয়ে আসি। আর আমরা যখন এই গাছগুলো কিনি তখন আমরা দেখি যে গাছ খুব সুন্দর আছে, গাছে ফুল হয়ে আছে বা গাছে নতুন কুঁড়ি হয়েছে, কিন্তু সেই গাছ আমাদের বাড়িতে আসার পর সেই গাছে ফুল তো দূরের কথা, গাছের কোনো গ্রোথ থাকে না, গাছগুলো সব ঝিমিয়ে যায়। আগে যে সবুজ চকচকে পাতা ছিল সেই সমস্ত পাতাগুলো সমস্ত বিবর্ণ হয়ে যায় এবং গাছগুলো আস্তে আস্তে মারা যায়। যারা গোলাপ এবং জবা দীর্ঘদিন ধরে করছেন কিন্তু বারবার চেষ্টা করার পর যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটিতে সব কিছু বলা হবে কেন আপনি গাছ করতে পারছেন না, বা নার্সারি থেকে যে সমস্ত গাছগুলো নিয়ে আসবেন সেই গাছগুলোকে কিভাবে পরিচর্যা করলে গাছগুলি কিন্তু নার্সারির চেয়ে আরও ভালো তৈরি হবে সেই ব্যাপারটা নিয়ে বলবো। বন্ধুরা, এই যে গাছগুলি আমি এখানে এনে রেখেছি, এই প্রত্যেকটা গাছেই এবছর নার্সারি থেকে নিয়ে আসা সমস্ত গাছ। এই গাছগুলিকে আমি সব একটু বড় বড় পটেই প্রতিস্থাপন করেছি, কারণ গাছগুলো আমি নার্সারি থেকে নিয়ে এসেছি কিন্তু গাছগুলো বেশ বড়। যেমন ধরুন এখানে যে গোলাপ গাছটি দেখাচ্ছি, গাছটি যথেষ্ট একটি বড় হেলদি গাছ। মানে নার্সারিতে পুরনো যে গাছ থাকে ওদের কালেকশানে, সেই সকল গাছের মধ্য থেকে আমি কিন্তু এই গাছগুলিকে এনেছি, তাই আমি এগুলোকে ছোট টবে প্রতিস্থাপন করিনি। প্রবলেম যেটা এখন হচ্ছে সেটা হচ্ছে প্রায়শই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার ফলে আমাদের গাছে প্রচুর পরিমাণে জল টবের মাটিতে ধরে থাকছে। আমি সব সময় বলি, যে কোনো গাছ যদি টবে ভালোভাবে করতে হয় তাহলে অবশ্যই একটা ঝুরঝুরে মাটি আপনাকে বানাতে হবে। একটা ঝুরঝুরে মাটি কিভাবে আপনারা বানাবেন? যারা শহরে থাকেন, যেখানে মাটি খুব একটা ভালো পাওয়াই যায় না, তো তারা কিভাবে গাছ করবেন? দেখুন বন্ধুরা, গাছ যদি আমরা করতে চাই করা যাবে।
করা যাবে না এমন কিছুই হয় না, সব কিছুই ইচ্ছা থাকলে হয়ে যাবে। আমি যেভাবে বলছি সেইভাবে মাটি করে দেখুন, খুব ভালো রকমের মাটি কিন্তু আপনি বানাতে পারবেন। এক ভাগ নিন যে কোনো একটা মাটি, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের মাটি থাকে, যে কোনো এক ভাগ আপনাকে মাটি নিয়ে নিতে হবে। সেই মাটিতে আপনি মেশাবেন এক ভাগ গোবর সার। এবারে আপনারা অনেকেই বলবেন যে গোবর সার তো আমাদের এখানে নেই, তবে আমি বলবো কোনো কিছুই হবে না, পারবো না এরকম বলে কিছু হয় না। একটু চেষ্টা করলেই আমরা কিন্তু গোবর সারটা সংগ্রহ করে নিতে পারবো। গোবর সার আপনাকে নিয়ে নিতে হবে এক ভাগ, এক বছরের শুকনো পচানো গোবর সার। আর 3 নম্বরে এক ভাগ বালি। কনস্ট্রাকশনের কাজে যে বালিটা ব্যবহার করা হয়, মানে রাজমিস্ত্রিরা যে বালিতে প্লাস্টার করে, তো সেই বালিটা, এই বালিটাকে চালনি দিয়ে চালা বা অন্য কিছু করা কিচ্ছু প্রয়োজন নেই। শুধু যেগুলো একটু বড় পাথরের মতো অংশ থাকবে সেগুলোকে ফেলে দেবেন হাত দিয়ে। সিম্পল কাজ, জটিল করে গাছ কিন্তু করা যাবে না। সহজভাবে নিজের পছন্দে একদম ইজিভাবে কিভাবে গাছ করা যায় সেই ব্যাপারগুলোই কিন্তু আমি বলছি। তো এই তিনটি জিনিসকে ভালোভাবে বানিয়ে নিন। যে মাটি তৈরি হবে সেই মাটিতেই গোলাপ হবে, জবা হবে, আদার্স যে কোনো শীতের গাছ হবে, যে কোনো ফলের গাছ হবে, যে কোনো সবজির গাছ হবে, মানে A to Z plant আপনি করতে পারেন। আশা করি ব্যাপারটা খুব ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। প্রথম দিকে যারা গাছ করবেন তাদেরকে অনুরোধ জানাবো যে এরকম মাটির পট দিয়ে স্টার্ট করবেন। এই প্লাস্টিকের পটগুলোতে জল বসার প্রবলেম হয়। যাদের অভিজ্ঞতা কম তারা প্রথম দিকে যদি প্লাস্টিকের টবে গাছ করেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। অভিজ্ঞতা যখন হয়ে যাবে, জল আপনি যখন দিতে শিখে যাবেন, তারপর থেকে এরকম মাটির পট হোক বা প্লাস্টিকের পট হোক, কোনো রকমের ফারাক পড়বে না। আমরা অনেক গাছকেই মেরেছি নিজের ভুলে, তারপর শিখেছি, সেই ব্যাপারগুলোই আপনাদের কাছে শেয়ার করছি। এখন এত রকমের সুবিধা আছে, মানে আপনি কোন গাছটা করবেন, কিভাবে করবেন, সব কিছু আপনারা ভিডিওতে দেখতে পেয়ে যাচ্ছেন। প্রথম দিকে এই রকম সুযোগ ছিল না, যখন নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই শিখতে হয়েছে।
তো পুরো ব্যাপারগুলোকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, সবাই কিন্তু করতে পারবেন। এমন কোনো ম্যাজিক খাবার নেই, এমন কোনো ম্যাজিক টিপস হয় না যেটা করলে ফাটাফাটি গাছ হবে। গাছ নিজের মতো করে করার চেষ্টা করুন, আর শুধুমাত্র নিয়মগুলো সম্পর্কে একটু জানুন। নিয়মটা দরকার, কারণ নিয়মটা না জানলে আপনি করতে পারবেন না। কোন গাছের কি ভালো লাগে, কি খারাপ লাগে, এই ব্যাপারটা জানাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। খাবার সব গাছে সবাই দেন, এটা নিয়ে আমি আলাদা করে কিচ্ছু বলবো না, কারণ খাবার না দিয়ে কেউ গাছ করবেন না। জৈব হোক, রাসায়নিক হোক, খাবার তো অবশ্যই দিচ্ছেন। আমি আজকে যেটা বলবো, নার্সারি থেকে গাছ নিয়ে আসার 10 দিন পর থেকে আপনি যেটা দেবেন, যেটা করলে গাছ তত্তরিয়ে বাড়বে, গাছ ঝিমাবে না। আমাদের এই গোলাপ জবা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন বিদেশি ভ্যারাইটি নিয়ে পড়ে আছি, যারা করতে পারছি না, তাদের জন্য একটা স্পেশাল জিনিসের কথা বলবো, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড গাছের রুটকে ভালো করে, হিউমিক অ্যাসিড গাছের খিদা বাড়ায়, হিউমিক অ্যাসিড গাছের কাণ্ডকে শক্তিশালী হতে সাহায্য করে, হিউমিক অ্যাসিড গাছে ফুল ফল নিয়ে আসতে সাহায্য করে, হিউমিক অ্যাসিড গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। এতগুলো কিন্তু কাজ করে হিউমিক অ্যাসিড। দেখুন, আমার এখানে গোলাপ গাছ আছে, এখানে আমার জবা গাছ আছে, দু রকমের জবা গাছ আছে, বিভিন্ন রকমের গোলাপ গাছ আছে বেশ কয়েকটা। এছাড়া এখানে আমার বাগান বিলাস বা বোগেনভেলিয়া বা কাগজ ফুল যাই বলুন না কেন সেই গাছ আছে। মানে সব কিছু গাছের জন্য আমি আজকে বলছি হিউমিক অ্যাসিড, এটা দিলেই গাছ তত্তরিয়ে বাড়বে। গাছে ফুল আসছে না সেটাও দূর হবে, গাছের গ্রোথ হচ্ছে না সেটাও দূর হবে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে সেটাও দূর হবে, গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে সেটাও দূর হবে। এক কথায় বলতে গেলে হিউমিক অ্যাসিড দারুণ কাজ করে। যে কোনো কোম্পানির হিউমিক অ্যাসিড হতে পারে, কোনো অসুবিধা নেই। গুঁড়ো আকারে হিউমিক অ্যাসিড হলে 1 চা চামচ, বড় যে স্টিলের চামচগুলো থাকে সেই স্টিলের চামচের 1 চা চামচ মিশিয়ে দেবেন 1 লিটার জলে। তারপরে প্রত্যেকটা গাছে 500 ml করে জল দেবেন। এই রকম টবে যদি গাছ থাকে তাহলে 500 ml করে সেই জলটা দেবেন। যদি জেল আকারে হয় তাহলে আইসক্রিমের যে ছোট চামচগুলো হয় সেই চামচের 1 চা চামচ দেবেন। 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে ওই 500 ml জলেই আপনাকে ব্যবহার করতে হবে। আবার যদি তরল আকারে হিউমিক অ্যাসিড হয় সেক্ষেত্রে আপনি 2 ml 1 litre জলে গুলে ভালোভাবে সেই জলটা দেবেন আপনার 500 ml প্রত্যেকটি গাছে।
আশা করি সব ব্যাপারটা বুঝতে পারলেন হিউমিক অ্যাসিড দেওয়ার নিয়ম। এবারে বলবো হিউমিক অ্যাসিড দেওয়ার আগে একটা কাজ আপনারা করলে খুব ভালো হয়। ভিজে মাটিতে হিউমিক অ্যাসিড দেবেন না। এই কয়েকটা ব্যাপার একটু মেনে চলবেন, আরও দেখবেন ভালো রেজাল্ট পাচ্ছেন। হিউমিক অ্যাসিড সবসময় দেওয়ার চেষ্টা করুন শুকনো মাটিতে। কি করবেন, তার আগের দিনে ভালোভাবে মাটিটিকে খুশিয়ে রাখবেন, তারপরে হিউমিক অ্যাসিড এর যে জল, সেই জল দিয়ে দিলেন। সেদিন আর জল দেওয়ার প্রয়োজন নেই। তারপরের দিনে খাবার দিন বা কীটনাশক দিন বা আরও আদার্স কিছু করুন, কোনো অসুবিধা নেই, সব কিছু করতে পারবেন। একদিন শুধুমাত্র হিউমিক অ্যাসিডের জলেই আপনি দিলেন, ঠিক আছে, তারপরের থেকে আপনি সব কিছু করতে পারবেন। এটা যদি ব্যবহার করেন প্রত্যেক গাছে 15 দিন পরে পরে দেখবেন কোনো গাছ আর মানে আটকে গেছে গ্রোথ, ফুল আসছে না, গাছের পাতা বিবর্ণ হয়ে যাচ্ছে, এইসব যে প্রবলেম থাকে না, সব চলে যাবে। দারুণ গাছ হবে। আর কোনো ভিডিও দেখতে আপনাকে হবে না, আর কিছু করতে হবে না, কারো কাছে যেতে হবে না। হিউমিক অ্যাসিড এতটাই কিন্তু ভালো কাজ করে আমাদের বিভিন্ন রকমের গাছে। প্রত্যেকেই এটা ব্যবহার করুন। কোনো নির্দিষ্ট কোম্পানির নাম বললাম না, যেটা পাবেন সেটা নিয়ে আসুন, সেটাতেই কাজ হবে। আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। ভিডিওটি প্রত্যেকের কাছে শেয়ার করবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এখানে গোলাপ, জবা সহ বিভিন্ন ধরনের গাছের সহজ যে টিপসগুলো দেওয়া হয় সেগুলো আপনাদের বাগান করতে নিশ্চয়ই সাহায্য করবে। প্রত্যেকে ভালো থাকুন। আজ এটুকুই।